ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈতন্য অবতার।
কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার,
হরিব।
ধন্য কলি যুগের চৈতন্য অবতার।
আমার গৌরাঙ্গের ঘাটে অদান খেয়াব জড়য় অন্ধয়া তুরয়া বধি পার।
হরি হরি বল, হরি হরি বল। আমার গৌরাঙ্গের ঘাটে অদান খেয়ে জড় অন্ধ তোর বধি পার।
আমার গৌরাঙ্গের ঘাটে। হরে কৃষ্ণ, জয় শ্রী শ্রী nabadwip dham পরিক্রমা কি। সুধী ভক্তবৃন্দ, আজকে হচ্ছে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার আমাদের চতুর্থ দিন, আর যারা গ্রুপগুলো পরিক্রমা করছে তাদের তৃতীয় দিন। তো আজকে আমরা রাজাপুর থেকে জগন্নাথ মন্দির থেকে এই যাত্রা শুরু করেছি। আমাদের যাত্রা শুরু হয়ে জলঙ্গি নদী পার হয়ে ওইখানে আমরা কিছু সময়ের জন্য বসেছিলাম, আমরা সবার জন্য অপেক্ষা করছিলাম, তারপর সকলে চলে এসছেন। আমরা এখন নদী পার হয়ে যাত্রা শুরু করেছি। আমাদের যাত্রা এখন যাবে সুবর্ণ বিহার। সুবর্ণ বিহারে আমরা সেখানকার কথা শ্রবণ করব। এই যে দেখছেন ভক্তবৃন্দ সকলে Harinam Sankirtan করতে করতে গৌরনিতাইকে সঙ্গে নিয়ে নাচতে নাচতে গাইতে গাইতে এখন দিব্য আনন্দে সবাই এগিয়ে চলেছেন। আপনারাও আমাদের সঙ্গে এগিয়ে চলুন। এখন আমরা যাব সুবর্ণ বিহার। সুবর্ণ বিহারে পূজ্যপাদ শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ সেখানকার কথা পরিবেশন করবেন। তারপর আমরা ওখান থেকে চলে যাব পঞ্চাননতলা। পঞ্চাননতলা থেকে আমরা চলে যাব নৃসিংহপল্লী। হরিবল।
আর নৃসিংহপল্লী দর্শন করেই আমরা চলে যাব ঘোড়া মারা মাঠ, যেখানে আমাদের আজকে থাকার ব্যবস্থা হবে। ওইখানে আমরা আজকে থাকবো। ওখানে ভজন, কীর্তন, নাটক, নৃত্য সব কিছু পরিবেশিত হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আর অনলাইনে থেকেও, গৃহে থেকেও এই নবদ্বীপ পরিক্রমার দিব্য আনন্দ লাভ করুন। হরি বল। শ্রী শ্রী গৌরনিতাই কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর হরি প্রেমানন্দে হরি হরি বল। আমার গৌরাঙ্গের ঘাটে অদান খেয়াব জড় অন্ধয়া তুরয়া বধি পার
আমার গৌরাঙ্গের ঘাটে অদান খেয়ে
জড় অন্ধয়া তুরয় বধি পার।
নিত্যানন্দ মহাজন পাপিয়াছে নাম হস্ত হিবের নিত্যানন্দ মহাজন পাপিয়াছে নাম হস্ত জীবের কারণ।
हरे कृष्णा। ये है हम Nabadwip Parikrama आए हैं जो मायापुर में है, और मैं उड़ीसा से आया हूँ। हरीश कुमार नाइक है मेरा नाम, और मैं पहली बार इस परिक्रमा में आ रहा हूँ, तो बहुत अच्छा लग रहा है। मेरा पहला एक्सपीरियंस है जो कभी भूल नहीं सकता। बहुत अच्छा लग रहा है। और देखिए सब भक्त लोग बहुत अच्छे से नाच रहे हैं, मतलब पूरा आनंद में नाच रहे हैं।
और ये आनंद और कहाँ नहीं मिलेगा। और महाप्रभु का जो ये जो शिक्षा है ना, और जो ये परिक्रमा करके हम जो आनंद पाते हैं वो कभी नहीं भूल सकते हम। और ये परिक्रमा का उद्देश्य है हम महाप्रभु का जो प्रेम लाभ कर सकते हैं, जैसे कि परिक्रमा करके महाप्रभु को संतुष्टि कर सकते हैं और हम निश्चित भाव से हम महाप्रभु का जो प्रेम है ना हम लाभ कर सकते हैं। हरे कृष्ण।
এসছি আমি দীপ্তিময়ী রাধিকা দেবীদাসী। মহারাজের কৃপায় আমরা আজকে এত সুন্দর পরিক্রমা করতে পারছি, খুব আনন্দ হচ্ছে, খুব খুব ভক্তরা খুব আনন্দ করছে, আর তার সাথে আমিও খুব আনন্দ করছি। আপনারা যারা আসেননি অবশ্যই পরিক্রমায় অংশগ্রহণ করবেন। হরে কৃষ্ণ।
আপনারা সবাই পরিক্রমায় আসবেন। পরিক্রমায় অনেক আনন্দ। এই যে দেখুন আমরা কত আনন্দ করছি। আমার সাথে আমার দিদি এসেছে আর আমার ছেলে এসেছে, দিদির ছেলে এসেছে। আমরা।
আপনারা শুনেছেন গতকাল মহারাজের কাছ থেকে যে শ্রীল জীব গোস্বামীকে নিয়ে নিত্যানন্দ প্রভু কোথায় বিশ্রাম করেছিলেন? বিশ্রামস্থলী শ্রীধরাঙ্গন। সেখান থেকে জয় শ্রী চৈতন্য চন্দ্র জয় প্রভু নিত্যানন্দ, জয় শ্রী চৈতন্য চন্দ্র জয় প্রভু নিত্যানন্দ, জয় অদ্বৈত জয় গদাধর, জয় শ্রীবাসাদি ভক্ত গৌরপদে অনুরক্ত, জয় navadvipa dham বর। ছাড়িয়া বিশ্রামস্থান শ্রীজীবে লইয়া যান, যথাগ্রাম সুবর্ণ বিহার। ওহে জীব প্রভু কয় অপূর্ব এ স্থান হয়, নবদ্বীপ প্রকৃতির পার। নিতাই গৌর প্রেমানন্দে।
শুরু হয়েছে আজকে জগন্নাথ মন্দির থেকে, রাজাপুর জগন্নাথ মন্দির থেকে শুরু হয়েছে এবং সুবর্ণ বিহার হয়ে পঞ্চাননতলার পাশেই। তা এখানে আসলে এখানে ভক্ত সবাই প্রসাদ পাবে, প্রসাদ পেয়ে এখান থেকে আবার চলে যাবেন নরসিংহ পল্লীতে। ভগবান নরসিংহদেবকে দর্শন করে পরিক্রমা সহকারে হরিনাম করতে করতে চলে যাবেন কোথায়? ঘোড়ামারা, সেখানে রাত্রে অবস্থান করবেন। তা আসলে পরিক্রমা এমন একটা আনন্দ, এ না করলে বোঝা যাবে না। পরিক্রমায় কি আনন্দ করলে বোঝা যায়। পরিক্রমায় মনে হবে একটু হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু এখানে যে ভক্তরা কীর্তন করেন, কীর্তন করেন, কীর্তন করতে করতে খোল করতাল মৃদঙ্গ বাজিয়ে কীর্তন করতে করতে অগ্রসর হয়, তাদের কষ্ট মনেই হয় না। মনে হচ্ছে যে অল্প সময়ের মধ্যে জায়গা শেষ হয়ে গেল। জায়গার দূরত্ব যদি বেশিও থাকে তাহলে ওই চিন্তা থাকে না, তার কারণ ভক্তদের চিন্তা থাকে ভগবানের প্রতি, ভগবানের চরণের প্রতি তাদের সমস্ত চিন্তা ভাবনা থাকে। আমার বিশ্বাস, 100% বিশ্বাস যে এই হরিনাম করতে করতে, হরিনাম কথা শুনতে শুনতে এই অন্তিমে তারা অবশ্যই ভগবানের কৃপা লাভ করে ভগবানের ধামে পৌঁছে যেতে পারবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি।
নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নরসিংহ চরণং প্রপদে।